Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে, দোকানের জন্য প্রস্তুত হয়ে গেছি। দোকানের রান্না বান্না তোমাদের সাথে এইগুলো শেয়ার করব, তার জন্য ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখো আজকে হচ্ছে আলু কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, এগুলো হচ্ছে ঘুগনির আলু। ভাত আমার হয়ে গেছে, এই দেখো গরম ভাত। আর এইদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভাজা, এখনো নুন হলুদ দেইনি। আর এটা হচ্ছে ঘুগনির মশলা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করা। আর এই যে মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে, আজকে বানাবো ঘুগনি। আর এইদিকে তোমার দাদা ভাইয়েরও আটা মাখা হয়ে গেছে। কালকে দেখো জিরের গুঁড়োটা করেছিলাম, তা আজকে আর কৌটার মধ্যে এখন ভরে রাখবো, ভরাটা হয়নি, টাইম পাইনি, অনেক কাজ করেছি আর ভালো লাগছিল না, এই করেছি। এখন এই রান্না বান্না করবো, সব শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, তাহলে আলু ভাজাটা হোক। এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এখন এই বাটির মধ্যে নামিয়ে নেবো, তারপরে ঘুগনিটা বসাবো। আর এদিকে ডালটাও একটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখো তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। এখন আমি ঘুগনির আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো ধোয়া, কেটে ধুয়ে নিয়েছি, এটা একটু লাল লাল হোক তারপরে দেবো। আর এদিকে এই দেখো আলু ভাজাটা এখানে রেখেছি। আচ্ছা জিরেটা কোটায় ঢুকাবো, ঢুকানো টাইমই পাচ্ছি না, দেখো একটার পর একটা করেই যাচ্ছে। তোমার দাদাভাইয়ের তো আটা মাখা হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। এই টমেটোগুলো ধুয়ে কৌটায় ভরে রেখেছি, কাঁচা লঙ্কাও তাই ধুয়ে আমি কৌটায় ভরে রাখি, তাহলে আর ধোয়াধুয়ির ব্যাপার থাকে না। লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। এই দেখো আলুগুলো, সব আলুগুলো দিয়ে দিলাম। মশলা তো রেডি হয়ে গেছে। এই যে এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। এটাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট করা, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে জিরার গুঁড়ো। আর এইদিকে জলটা ফুটছে, চায়ের জল। আর এদিকে দেখো কিছুটা পেঁয়াজও আমি বেটে নিয়েছি, যেহেতু অল্প হবে মশলাটা, ঘুগনি তো অনেকটা, তার জন্য। এটাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি। আর এটা তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু। নুনটা দিয়ে দিলাম, নুনটা তখন দেইনি, এখন নুনটা দিয়ে দিয়েছি। এখন কষাবো, ভালো মতন কষবে, তারপরে দেবো মটরগুলো। এই যে মটর সিদ্ধ করাই, সকালবেলা সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা এই দেখো কষানো হচ্ছে, এখনো কষানো হচ্ছে। কষানো হলে তারপরে এটা দেবো। মটরগুলো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একবার একটু কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো মটরগুলো দিয়ে এই যে জল দিয়ে দিলাম, দেখেছো? কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো ঘুগনিটা হয়েছে, আর এই যে গরম মশলা খুন্তির মধ্যে নিয়ে নিয়েছি, এই গরম মশলাটা দিয়ে দিলাম। এই কমপ্লিট ঘুগনি। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো একটু মাছের ঝাল আছে, ছেলে আলু ভাজা ডাল দিয়ে খাচ্ছে, তোমার দাদাভাইকেও ডাল দিয়ে দিয়েছি। আর আমি এই দেখো জল ঢালা ভাত আর একটুখানি তেল আর এই যে আলু সিদ্ধ দিয়ে খাবো, এই যে আলু সিদ্ধ এই দিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.